অবশেষে একটি ট্রেন দিয়েই আগামী 24শে ডিসেম্বর থেকে যাত্রা শুরু হচ্ছে যশোর ও খুলনা থেকে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় ট্রেন চলাচল। এতে করে যশোর জংশন থেকেই যশোরবাসীর 3 ঘন্টায় ঢাকায় যাওয়ার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। যশোরবাসী যশোর জংশন থেকেই এ ট্রেনে যাত্রা করতে পারবে। ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস নামে খুলনা ঢাকা খুলনা এবং রূপসী বাংলা এক্সপ্রেস নামে ঢাকা বেনাপোল ঢাকা রুটে যাতায়াত করবে। এতে যশোর থেকে ঢাকার দূরত্ব কমবে 193 কিলোমিটার। তবে সকালের ট্রেনে ঢাকায় যেয়ে কাজ শেষে রাতে ট্রেনে ফেরার যশোরবাসীর স্বপ্ন অধরাই থেকে যাচ্ছে। যশোর থেকে ট্রেন ছেড়ে যাওয়ার সময় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ, ছাত্র সমাজ, ব্যবসায়ী সহ সাধারণ যাত্রীরা।
আমাদের দাবি ছিল উদ্বোধনী দিনে বেনাপোল থেকে দুইটা ট্রেন দিতে হবে, এক জোড়া ট্রেন দিতে হবে। একটা ট্রেন একবার খুলনা থেকে ঢাকায় নিচ্ছে জাহানাবাদ নাম দিয়ে, আবার ঢাকা থেকে বেনাপোল নিয়ে আসতেছে রূপসী বাংলা দিয়ে বলে। তো একটা ট্রেন, এখানে জোড়ার খোঁজ কোথায়? সেই শিয়ালের কুমিরের ছানা দেখানোর মতো একটা বাচ্চা সাতবার দেখানো, এক ধরনের আমাদের সাথে সুকৌশলে এই এলাকার মানুষের সাথে প্রতারণা করা হলো।
আমরা দীর্ঘদিন যে আন্দোলন করলাম, সেই আন্দোলনের ফসল আমরা মনে করেছিলাম হয়তো বা আমরা ভালো কিছু পাবো। এখন দেখতেছি আসলে তো শুভঙ্করের ফাঁকি, কারণ আমাদের সঙ্গে প্রতারণা করতেছে বারবার করে, কেন কি জন্য এটা জানি না।
মানে খুব অসংলগ্ন সময়, এইটা হলে মানুষের ক্ষতি হবে, মানুষ আর ওই ক্ষেত্রে আর ট্রেনে যাতায়াত করবে না, বাসেই ভোরে ঢাকায় রওনা দেবে। এই জন্য আমাদের দাবি যে অবশ্যই ট্রেনটা যেন ভোরবেলায় বেনাপোল থেকে ছেড়ে যশোর টাচ করে যায়।
আমরা চাই যে ট্রেনটা ভোরবেলায় 6টা বা 6:30টার ভিতরে বেনাপোল বা যশোর থেকে ছাড়ুক। আমাদের এই অঞ্চলের স্টুডেন্টরা ওই ট্রেনে করে ঢাকায় যাক, তারা তাদের কার্যক্রম দিনের দিন শেষ করুক, শেষ করে রাত্রের ট্রেনে আবার যেন যশোর ফেরত আসতে পারে সেই ব্যবস্থা করা হয়।
আসলে আমাদের দাবিটা এখনও পর্যন্ত পূর্ণ হচ্ছে না, কারণ যশোর থেকে ঢাকায় যাওয়া যাতায়াতের যে ব্যাপারটা, রুটটা, সেটা যদি অফিস টাইমে না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে সুযোগ সুবিধাটা পাওয়া যাচ্ছে না। তো আমাদের দাবি থাকবে একদম আমরা যেন যশোর থেকে গিয়ে ঢাকাতে অফিস করতে পারি। তাই আমরা এই দাবির সাথে, এই দাবির যৌক্তিকতা বুঝে আমরা এই দাবি পূরণে আমরা মাঠে থাকব।
অন্যতম একটা চাওয়া, সেখানে দুপুর 3টার সময় একটা ট্রেন শুধু আমাদের জন্য, এইটা আসলে কোনোভাবে আমরা আসলে মেনে নিতে পারছি না, আমরা এটা মেনে নিতে পারবো না।
3টার সময় যদি আমি ঢাকা যাই, তাহলে ঢাকায় যাওয়ার পরে আমার সে নাইট স্টে করা লাগতেছে হোটেলে। দেখা যাচ্ছে আমার ঢাকায় থাকতে হচ্ছে, খরচ বাড়তেছে।
তারা বলছেন, যশোর থেকে বেনাপোল এক্সপ্রেস ঢাকায় যাচ্ছে দুপুরে, তারই 2 ঘন্টার মধ্যেই চালু হচ্ছে আরেকটি ট্রেন। এর প্রভাব পড়তে পারে বেনাপোল এক্সপ্রেসের উপরও।
তো এটা দুপুরের ট্রেন, এটা দুপুরে যাতায়াত করতে পারবে, কিন্তু সকালে ট্রেনটা হলে আমাদের জন্য সবার জন্য সুবিধা।
দুই সময়ই যেতে পারবে, সকাল এবং দুপুর দুটোতেই আমরা যাতায়াত করতে পারবো।
একবার চলে ট্রেনটা, একবার যায় আর একবার আসে, তাহলে যশোরের লোকের কোনো সুবিধা নেই।
তবে যশোরবাসীর ৬ দফা দাবি আদায়ে অনড় থাকার ঘোষণাও দিয়েছেন তারা। ট্রেনের শিডিউল অনুযায়ী সকাল ৬টায় খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস নামে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সকাল ৯:৪৫টায় পৌঁছাবে ঢাকায়। সকাল ১:৪৫টায় ঢাকা থেকে রূপসী বাংলা এক্সপ্রেস নামে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা করবে। যশোর জংশন হয়ে দুপুর ২:৩০টায় বেনাপোল পৌঁছাবে। রূপসী বাংলা এক্সপ্রেস বিকেল ৩টায় বেনাপোল থেকে যাত্রা শুরু করে সন্ধ্যা ৭টা ২০ মিনিটে ঢাকায় পৌঁছাবে। এরপর ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস নাম দিয়ে ঢাকা থেকে রাত ৮টায় যাত্রা করে রাত ১১টা ৪০ মিনিটে খুলনায় পৌঁছাবে। ৭৭৮টি আসনের এ ট্রেন বন্ধ থাকবে সোমবার। যশোর থেকে নতুন ট্রেন চালু হলেও ঢাকা যাওয়ার অন্য ট্রেনগুলো স্বাভাবিক নিয়মেই চলাচল করবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ২৪ তারিখ থেকেই যশোরবাসী ৩.৫ ঘন্টায় পৌঁছাবে ঢাকায়। এখন শুধু সময়ের অপেক্ষা। রিকি খানের ক্যামেরায় শিমুল ভুইয়া, Gramer Kagoj.